হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আমাদের বাড়ির পেঁপে গাছ নিয়ে আলোচনা করব। তো আমরা কিন্তু আমাদের বাড়িতে সুন্দরভাবে পেঁপে গাছ চাষাবাদ করেছি, রোপণ করেছি। তো বন্ধুরা, আপনারা চাইলেও আমাদের বাড়ির মতো এরকমভাবে পেঁপে গাছ চাষাবাদ করতে পারেন, রোপণ করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের তেমন কোনো পরিশ্রম করতে হবে না, তেমন কোনো শ্রম দিতে হবে না। তো বন্ধুরা, অল্প কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনাদের পেঁপের চারাগুলো ভালোভাবে বেড়ে উঠবে। তো বন্ধুরা, আপনারা আপনাদের বাড়ির চারপাশে আমাদের বাড়ির মতো পেঁপে গাছ রোপণ করবেন। তো একটি পেঁপে গাছ থেকেই আপনারা পর্যাপ্ত পরিমাণ পেঁপে পাবেন। আর যদি বন্ধুরা 10 থেকে 12টি পেঁপে গাছ চারা রোপণ করতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা অনেকগুলো পেঁপে পেয়ে যাবেন এবং বন্ধুরা আপনারা প্রতিনিয়ত কিন্তু খেতে পারবেন। এর ফলে বন্ধুরা আপনাদের টাকাগুলো বেঁচে যাবে। তো বন্ধুরা, এমনকি আপনারা চাইলেও পেঁপেগুলো বিক্রি করতে পারবেন সহজেই। তো বন্ধুরা, অনেকে কিন্তু পেঁপের বাগান দেয়। তো বন্ধুরা, পেঁপে গাছ চারা রোপণ করতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করে বীজগুলো নিতে পারেন। উন্নত মানের বীজগুলো, পেঁপের বীজ যদি আপনারা রোপণ করতে পারেন, তাহলে অবশ্যই সাফল্য অর্জন করতে পারবেন। তো সেই বীজগুলো আপনারা কি করবেন, আপনারা মাটিতে রোপণ করবেন। তো বন্ধুরা, বেশি বীজ রোপণ করার দরকার নেই, 3 থেকে 4টি বীজ রোপণ করলে যথেষ্ট হয়ে যাবে। তারপর বন্ধুরা, আস্তে আস্তে পেঁপের চারাগুলো এরকমভাবে বড় হবে, তারপর পেঁপে আসা শুরু করে দেবে। তো বন্ধুরা, আর পেঁপে আসা শুরু করলে আপনারা পেঁপের চাহিদা মেটাতে পারবেন আপনাদের নিজেদের পেঁপে গাছ থেকে। ধন্যবাদ আপনাদেরকে।